আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে আছি আম্মান সিটাডেলে। আম্মান সিটাডেল হচ্ছে জর্ডানের একদম কেন্দ্রে, পাহাড়ের উপরে। এটা হাজার বছরের ইতিহাসকে ধারণ করে আছে। এখানে রোমান সভ্যতা, বাইজেন্টাইন সভ্যতা, উমাইয়া সভ্যতা, ওদের স্থাপত্য আছে এবং একই জায়গায় তিনটা সাম্রাজ্যের সাক্ষী হয়ে amman citadel. Amman citadel আমরা আছি আবাবিল হজ গ্রুপের ওমরা এবং জর্ডানের হাজী সাহেবদেরকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই সিটাডেল থেকে, এই পাহাড়ের উপর থেকে পুরো আম্মান শহরটাকে দেখা যাচ্ছে। খুব চমৎকার একটা ভিউ, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এখানে সিটাডেলে ঢুকতেই আপনাদেরকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে হারকিউলিসের টেম্পল। এই যে দুইটা বিশাল বিশাল স্তম্ভ, যেটা আমরা একটু আগে দেখিয়েছি, আরো ক্লোজ করে সামনে দেখাবো ইনশাআল্লাহ। এরপরে এখন এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তখনকার লোকদের বাসস্থান, এখানে তারা বসবাস করতো, থাকতো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার উম বাইজেন্টাইনদের সময়, বাইজেন্টাইনদের সময়ে তাদের এখানে যারা বসবাস করতো তাদের যে জায়গা। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ওয়াটার সিস্টেম। এখানে তারা ওই তাদের পানি ব্যবহার এবং পানের জন্য যে ওয়াটার সিস্টেমটা তারা ব্যবহার করতো। এখানে ট্যাঙ্ক ছিল আর কি, এখানে পানিটা জমা হতো, বৃষ্টির পানি তারা জমা করতো, এখান থেকে তারা পানি পান করতো। সে ওয়াটার সিস্টেমটা আমাদের গাইড আমাদেরকে দেখাচ্ছেন। যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার সিস্টেম সিটাডেলের ভিতরে। এর পাশে হচ্ছে আপনার ডাউন টাউন। আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি নিচে হচ্ছে ডাউন টাউন, পাশে একটা রোমান থিয়েটার আছে। এই যে দুর্গ থেকে পুরা শহরকে খুব চমৎকার ভাবে দেখা যাচ্ছে। আম্মান সিটাডেলের তিনটা পার্ট ছিল আপনারা জানেন, সেটা হচ্ছে বাইজেন্টাইন, রোমান, উমাইয়া। উমাইয়াদের যে খেলাফত, সর্বশেষ উমাইয়াদের খেলাফত ছিল। এটা হচ্ছে হারকিউলিসের টেম্পল, যে দুইটা পিলার দেখতে পাচ্ছেন। এখানে অনেক ছোট ছোট অনেক ইতিহাস, অনেক জায়গা, সবগুলো তো আমরা ভালোভাবে আহ জানিও না। গাইড আমাদেরকে বলেছেন, আমরা যতটুকু সম্ভব দেখার চেষ্টা করেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
Yeah, the god of the war in the Greek. Yeah, this is just legends.
This temple, and temple করতে গেল।
Yani, yes, because b- before no Islam, no Christianity.
O Umayya this before.
So before this, before, before, long time ago, this is more than two thousand five hundred years.
O
So it was a temple for the main the main god of the war in the Greek mythology, which is called Hercules. Yes.
Hercules.
Yes. Now, let's take a photo on there with the temple. So Byzantine, which means it's facing the east. Right? See the direction in there, see the altar or the lamp. Right? You see it? To the east. Living areas in here. This is the Byzantine living living unit.
Two thousand five hundred years ago.
Color for the Umar.
এটা হচ্ছে উমাইয়াদের সময়কার প্রাসাদ।